আমাদের চেয়ারপারসন তারেক সাহেবের কাছে আমরা যাইতে পারি না, আমরা অন্য অন্য নেতৃবৃন্দের কাছে যাইতে পারি না। কাজে আমি মির্জা আব্বাস, আব্দুল সালামকে সম্মান করে একটি কথা বলতে চাই। আজকে যাদের আমরা ইউনিট কমিটি দিব, যদি এর মধ্যে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগ, কোনো সন্ত্রাসী বাহিনীর নাম আমরা তাৎক্ষণিক কমিটি ঘোষণার পরে যদি পাই, আমি যে কমিটির প্রেসিডেন্ট সেক্রেটারি তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা কেন্দ্রীয় কারাগারের জন্য রেডি থাকবেন। যদি কেন্দ্রীয় কারাগারের জন্য রেডি থাকতে পারেন, তাহলে আমি জানি যে এটা যাচাই বাছাই করে নাম দিচ্ছেন। এবং দৈনিক বাংলা ইউনিটের প্রত্যেকটা এলাকায় যদি শুনি আমাদের লোক থাকবে, যদি শুনি কোথাও কোনো দোকান থেকে কেউ 10 টাকা 5 টাকা চাঁদাবাজি করছে, তার জন্য মতিঝিল থানা পর্যন্ত আপনারা রেডি থাকেন। এই কথাটা এখনো সময় আছে, চিন্তা ভাবনা করেন, কারণ কমিটি দিলে কমিটি ঘোষণা হয় না। আমরা দীর্ঘ 17 বছরের আন্দোলন সংগ্রামে 2 বছর পর আমরা কমিটি পেয়েছি। আমাদের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া যখন অসুস্থ হলো, তারপরে যখন আমাদের দায়িত্ব নিলেন দেশনায়ক তারেক রহমান, উনি আমাদের মহানগরীর প্রেসিডেন্ট সেক্রেটারির সাথে প্রত্যেকটা আন্দোলন সংগ্রামের মিছিলের ছবি দেখা তারপরে ওয়ার্ড কমিটি ঘোষণা করছে। এটা কি সত্য না? এখানে আক্তার নিজের সাক্ষী, আক্তার প্রত্যেকটা মিছিল আন্দোলনে ছিল করম যখন, এবং এটারে আমরা যাচাই বাছাই করার পরে তারপরে আমরা পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা দিব। এর আগে আমরা দিতে পারব না। আমরা এই কমিটি করার আগে গতকালকে আমরা ঢাকা মহানগরে আমাদের নেতার সাথে আলাপ করছি, ওনার সাজেশন নিয়ে আমরা এই কমিটি ঘোষণা দিব। কারণ মুখ চিনা আমি কোনো কথা বলতেছি না। আমি যদি যুবলীগ করি আমারে গ্রেপ্তার করে আপনারা থানা দিয়ে দিবেন। আমি যদি মতিঝিলে চাঁদাবাজি করি আমাকে আপনারা, আপনাদের দায়িত্ব আমাকে ধরার, আর যদি না ধরেন তাহলে আপনারা আমার সাথে শিয়ারে আছেন। কথাটা খেয়াল রাখবেন। এখন আনন্দ সহিত কমিটি ঘোষণা হবে সম্মানিত ওয়ার্ড বিএনপির সভাপতির অনুমতিতে এবং থানার সাংগঠনিক সাবেক আক্তার সাহেব, মানে আমাদের আক্তার ভাইয়ের অনুমতিতে আমি ঘোষণা কি করতে পারি? শাহজাহান খলিফা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দৈনিক বাংলা ইউনিট ৯ নং ওয়ার্ড মতিঝিল থানা শাখা, এখানে লেখা হয় নাই আহ্বায়ক, সেটা আমি এখন সবার উপস্থিতিতে আমি লিখে নিই। এই কমিটির সম্মানিত সভাপতি, যাকে আমরা সত্যি কথাই বলতে হয় সবসময় আন্দোলন সংগ্রামে পেয়েছি। হয়তো আমি অনেক সময় দেখছি বাবু দেখে নাই, বাবু দেখছে, হয়তো আমি দেখি নাই, হয়তো আক্তার দেখছে, ইসমাইল দেখে না, এরকম হয়েছে, কিন্তু মিছিল মিটিংয়ে ছিল। তার নাম মোহাম্মদ সেলিম, সভাপতি দৈনিক বাংলা ইউনিট। তারপরে আমরা যার নাম ঘোষণা করব দৈনিক বাংলা ইউনিটের সবসময় যাকে আমরা পেয়েছি, আমাদেরই সবারই ছোট ভাই, ছেলে পরিশ্রম করে। এখানে যেভাবে প্রথম ব্যাখ্যা দিলাম, হয়তো আক্তার দেখছে আমি দেখি নাই, বাবু দেখছে আমি দেখি নাই, এরকম হয়, সোলেমান দেখছে ওই দেখে নাই, কিন্তু তার আন্দোলনে ছিল আমাদের জানা মতো। আমাদের কাছে সেই ভিডিও ছবি আছে। যারা মোহাম্মদ ইব্রাহিম, সাধারণ সম্পাদক দৈনিক বাংলা ইউনিট, তারেক রহমানের নির্দেশ সদস্য নবায়ন এবং নতুন সদস্য করার। তা আমরা এর মধ্যে আজকে দৈনিক বাংলা ইউনিটের সদস্যটি আমরা নবায়ন করুন এবং নতুন আনুন। এর মধ্যে আমরা আজকে এখানে 2 থেকে 3 জনের নাম দেওয়া হয়েছে। বাকিটা আমাদের যে শাহাদাত আছে আর এই প্রেসিডেন্ট সেক্রেটারি 25 থেকে কমিটি যে কয়জন আছে এই কয়জনের নাম দিয়া তাদের ভোটার আইডি কার্ড নিয়ে আমাদের কাছে যাবে, তাদেরকে আমরা ওইটা ওইভাবে সদস্য ফরম করে তার কাছে বুঝাই দেবো। ঠিক আছে? এটা কি ঠিক আছে ভাই কমিটি? একটা জোরে তালি দেন। সভাপতি আছে বাবুর আলী বাবু রানী বাবু, তার উদ্দেশ্যে আক্তার আছে সাবেক সাংগঠনিক সম্পাদক মতিঝিল থানা বিএনপি, এবং সোলেমান আছে, আমি আছি, লিটন আছে, সবার উদ্দেশ্যে সবাই জোরে একটা
খালেদা জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, খালেদা জিয়ার ভয় নাই, তারেক রহমান বীরের পাশে, আসবে ফিরে বাংলাদেশে, খালেদা জিয়া, জিয়া, খালেদা, খালেদা জিয়া, জিয়া, খালেদা, তারেক রহমান, রহমান, তারেক।
আমরা আজকে অনেক গর্বের সাথে মতিঝিলের অন্তর্গত দৈনিক বাংলা ইউনিটে একটা আহ্বায়ক কমিটি মৌখিক এবং সদস্য ফর্ম বিতরণের কার্যক্রমে অংশগ্রহণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ আমরা বিগত সময়ে যুবদল নিয়ে এই অঞ্চলে কাজ করছি। দৈনিক বাংলা ইউনিট সকল সময় একটা মুখ্য ভূমিকা পালন করে বিএনপির অঙ্গ সংগঠন এবং বিএনপির মূল দলে। তাই আমরা তাদেরকে ধন্যবাদ জানাই।
আক্তার ভাই,
উপস্থিতিতে আজকে এই একটা সভা হয়েছে, যে সভার মাধ্যমে দৈনিক বাংলা ইউনিটে আপনার ইউনিট কমিটি ডিক্লেয়ার করা হয়েছে এবং তাদের যোগ্যতার মূল্যায়ন হয়েছে। আমি দীর্ঘদিন রাজপথে ছিলাম, বিএনপির সাথেও প্রোগ্রাম করছি। আমি বিশেষ করে ইব্রাহিমকে আমি বিভিন্ন সময় দেখছি, আমি পাইছি আমার সাথে। ফ্যাসিস্ট হাসিনার সময় যে যুদ্ধগুলো গিয়েছে, এই যুদ্ধে ইব্রাহিম আমাদের সাথে ছিল, বিএনপির সাথে ছিল, রাজপথে ছিল, কখনো ভয় পায়নি। তাই আমি এই কমিটির জন্য, এই কমিটি দেওয়ার জন্য আমি আমাদের সম্মানিত অভিভাবক ৯ নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি রানীবাবু ভাই আর সেক্রেটারি আহমদ ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং
সর্বপ্রথম আল্লাহ কাছে শুকরিয়া করতেছি যে এরকম একটা আমরা প্রোগ্রাম করতে পারছি। ৯ নং ওয়ার্ড মতিঝিল ৯ নং ওয়ার্ড বিপ্লবী সভাপতি রানী ভাই ও বিপ্লবী সাধারণ সম্পাদক আহমদ আলী ভাই, থানার বিপ্লবী সাংগঠনিক সম্পাদক আক্তার হোসেন সহ সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আসলে কখনো বক্তব্য দেই নাই, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমার ক্ষমা করবেন। আমার কথা হলো একটা, যারা উনি যে কথাটা বলছে, যারা বিগত দিনে প্রোগ্রাম করছে, আমাদের সাথে ছিল, তাদেরকে আগে অগ্রাধিকার ভিত্তিতে সদস্য ফর্মগুলি করতে হবে, ঠিক আছে? আর যারা আওয়ামী লীগের লোক তাল মিলাইছে, বিএনপির লোক তাল মিলাইছে, এই সমস্ত লোকগুলিরে আপনারা সদস্য ফর্ম থেকে বিরত রাখবেন। এটা এক নম্বর কথা। দ্বিতীয় কথা হইলো, এইভাবে এক এক করে প্রত্যেকটা ইউনিটগুলি দিলে আমরা মিছিল মিটিংয়ে গেলে আমাদের লোক সংখ্যা কম হয়, আমাদের নিয়ে হাসাহাসি করে, মস্করা করে। এখন এই সমস্ত মনে করেন মিটিংগুলি করলে 11 ইউনিট করলে যদি 10 জন করে আসে তাও 110 জন লোক আমরা, আর বিএনপির লোকরা তো আমরা আছি। সুতরাং এটা চলমান রাখবেন এবং যারা ত্যাগী নেতা কর্মী তা করে মূল্যায়ন করবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দৈনিক বাংলা ইউনিট কমিটি ঘোষণা হলো আজকে। দীর্ঘদিন পর এই দৈনিক বাংলা ইউনিট একটা কমিটি ঘোষণা করা হলো। এটা আনন্দটা বোঝানো যাবে না, বাস্তবে যারা শ্রম দেয় না তারা বলতে পারবে না। 5 তারিখে আগের অবস্থা কি ছিল, 5 তারিখের পরের অবস্থা কি। আর ইউনিট কমিটি দিব দূরের কথা, সে যে বিএনপি করে কথাটা মুখতে বাইর করে। অনেকেরা হয়তো সেলিমে চিনে না, আহমদ ভাই বলছে কেউ আগে কাজ করছে, কেউ পরে কাজ করছে। ও যুব দলের সভাপতি ছিল আলীগঞ্জ ইউনিট। সে দীর্ঘদিন যাবৎ এই জাতীয়তাবাদী দলের হাল সে অস্ত্র টুকটুক টুকটুক করতে ধরে এসে এই চিপা দেয় চিপা দেয় একটা একটা লোক এসে নিয়ে আসছে। এখানে আজকে যেই ইউনিট কমিটিটা ডিক্লেয়ার দিল, সেই ইউনিট কমিটির সভাপতি সেলিম, আহ্বায়ক সেলিম, সদস্য সচিব ইব্রাহিম খান। আমি মনে করি ইব্রাহিম খানেরও সেলিম সাহেবের আর কোনো চাহিদা আছে আমি জানি না। আমি তারা চাইছে, তারা পাইছে। প্রত্যেকটা কর্মী যদি এরকম পরিশ্রম করার পরে মূল্যায়ন হয়, আমি মনে করি 9 নম্বর ওটা জায়গা দেওয়া যাবে।
এই ৯ নম্বর ওয়ার্ডে যদি স্বয়ং ফেসিস খুনি গুম খুনের নেত্রী শেখ হাসিনা সেলও থাকতো এখানে, পুলিশের উপরে আপনি না, যেহেতু একটা দুর্ঘটনা ঘটছে, আপনারা দুজনেই প্রয়োজনে প্রশাসনের সাথে কথা বলেন, দরজা লাগায়া, ভাই আসলে ভুলটা কার ছিল, যদি আমাদের হয়ে থাকে তাহলে ওই লোকটাকে আমাদের চিঠি দেওয়া উচিত, যদি চেয়ারে হয়ে থাকে চেয়ারটা সরা দেওয়া উচিত। আর যদি কারো যদি আমাদের অপরাধ হওয়া না থাকে তাহলে যে অপরাধ করছে সে কত বড় গুন্ডা, কত বড় নেতা, সেটা আমাদের জানা বিষয়। মির্জা আব্বাস এলাকায় কোনো সন্ত্রাস চলবে না। এত বড় দুঃসংস্কার এই এলাকায় সে গুলি করবে, দলের উপরে কেউ না। দীর্ঘদিন এখানে আমরা রাজনীতি করছি, আমরা কেউ বুকে আড্ডা বলতে পারবে না। ৫ই আগস্টের আগে ঠিক মতন ভাত খেয়েছে, হয় সে টাকার অভাব খাইতে পারে নাই, নয় সে আত্মনির্ভর খাইতে পারে নাই, নয় সে মানসিক প্রেশার খাইতে পারে নাই, শারীরিক প্রেশার খাইতে পারে নাই। প্রেশার ছিল, কেউ ঘরে ছিল, কেউ বাইরে ছিল। আমরা মনে করি ৯ নং ওয়ার্ডের সভাপতি বাবু ভাই, সাধারণ সম্পাদক আহমদ ভাই ও নেতৃবৃন্দ, এখানে আরেক মুরব্বী আছে আমার লিটন ভাই, তার কথা আসলে অনেকে তাকে চিনো না ঠিক মতো, আমরা যারা মিশি আমরা চিনি। আসেন আমরা সবাই মিলে প্রত্যেকটা ইউনিট কমিটি প্রত্যেকটা এলাকার থেকে আমরা আরো জাঁকজমকভাবে আমরা ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। যদি আমাদের কোনো অপরাধ থাকে আপনার সাথে সাথে বিচার করবেন, কোনো ছেলেবেলা অপরাধ বিচার করবেন দরজা লাগায়া, যদি কথা না শুনে দুই কলম মেরে দেবেন। ও কত বড় নেতা দেখা যাবে, কার লোক দেওয়া হবে আমরা জানি না। আমরা আব্বাস ভাই এলাকায় আপনারা ওয়াদা করেছেন, আপনারা সুন্দর সুন্দর কমিটি দিবেন, সন্ত্রাস মুক্ত রাখবেন, মাদক মুক্ত রাখবেন। এখন মাদক মুক্ত রাখতে যে অনেক লোকজন অ্যারেঞ্জমেন্ট হইতেছে। কেন? তুমি কে? আমি তমুকের লোক। আরে তুমি কার লোক? তুমি খালেদা জিয়ার লোক, তাহলে ঠিক আছে। আব্বাস ভাই লোক, তাহলে ঠিক আছে। তুমি সালাম ভাই লোক, তারপরে আর কি আছে? কি তারপরে আর কি আছে? আপনারা শক্তভাবে হাল ধরেন, সে যে হোক অপরাধী যে হোক তার বিচার আপনি আয়ত্তে আনেন আপনারা। আরেকটা বিষয় না বললে না, যেহেতু এখানে যারা আছেন অন্তত ফরম দেওয়ার সময় দেখেন সে কে, একসময় কে করছে, কম দেন ফরম। আমাদের অনেক সমর্থক আছে। তো ৫ তারিখ আগে ছিলেন তো আপনারা ভয়ে ব্যবসার খাতিরে, চাকরির খাতিরে, তাহলে আপনি আসুন যাবেন না ৫ থেকে পরে। অনেকে এখানে ৫০-৬০টা মামলা খাইছে, এলাকা ছেড়ে দিচ্ছে, বাড়িঘর ফালায়া, তার বাড়ি ঘরে ইটা ভিতরে গুছাইছে। কার বাড়ি? প্রমুখ বাড়ি ফালায় গো। আরে একটা বড় লোকটা একটা সাব ইন্সপেক্টর হালা, আরে বেটা, রাজনীতি করতে করতে দেউলিয়া, চুলমুল সব পেকে গেছে গা। সকালে করে দুপুরে পড়তে বাসায় বউকে যে রাজনীতি করতে দেওয়া কেমন লাগে। এখন আমরা যেহেতু এখান থেকে একটা মুক্তি পাইছি, আমরা একটা সন্ত্রাসী রাষ্ট্র ছিল, সব পালায় গেছে গা। আরে মসজিদ ইমাম সব পালায় গেছে গা। এখন আমরা একটু যদি পারি, আমরা ৯ নং ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক নেতৃত্বে আমরা তার হাতটা আরো শক্তিশালী করে আমরা। আপনারা তো জানেন না ৯ নম্বর ওয়ার্ডটা কি। ৯ নম্বর ওয়ার্ড সেই ওয়ার্ড যখন সারা বাংলাদেশ আন্দোলন ডাক দেওয়ার পরে সবাই ঘুমায় পড়ে, এই ৯ নম্বর ওয়ার্ডের চিপার থেকে মিছিল বার করে। কোথাও মিছিল মিটিং হয় নাই, এই ৯ নম্বর ওয়ার্ড মিছিল মিটিং করে। আপনি বড় বড় কথা কেউ বলেন না, কার লোক সেটা আমরা জানি না। আন্দোলন করা শিখছি, আমরা আন্দোলন করব। আমরা যখন যুদ্ধ করা শিখে গেছি, আমাদেরকে দমে রাখতে পারবেন না। আপনারা কার লোক ওটা আমরা জানি না। ৯ নং ওয়ার্ড বিএনপি নেতৃত্বে আপনার সবাই আসতে হবে, কাজ করতে হবে। আমি কেন বারবার ৯ নং ওয়ার্ড সভাপতি সাধারণ সম্পাদক দোষারোপ করি? আরে ভাই, আপনাকেও দুজন পকেটে এত পয়েন্ট, আপনি পয়েন্ট মারে ছাড়েন না, পয়েন্ট কেন ছাড়েন না আপনারা? এই ওয়ার্ড হলো বীর মুক্তিযোদ্ধা আব্দুল সালাম, যার নাম রাজা অমৃতা দিছে, বীর মুক্তিযোদ্ধা আকবর সাহেবের। তাহলে তারপর কেন আপনারা আমরা মাঠে নামেন না? আপনারা আপনি কি স্বভাব বলেন, অভাব কিসের আপনার? সবার সামনে আপনি বলেন, একটা ইউনিট কমিটি যদি আপনার 200-250 লোক হয়, মানে আপনি সব কত লোক আছে আপনার কর্মী? আপনার সব করবেন, মাঠে নামেন। যখন সারা বাংলাদেশ ঘুমাইছে তখন আপনি জাগুন তো, এখন কেন আপনি ঘুমাইবেন? এখন আপনি ঘুমায়েন না, এখন আর ঘুমায়েন না, আপনি জাগ্রত হন। সদস্য ফরম দিবেন, সুন্দর শৃঙ্খলাভাবে দিবেন। আমি মনে করি একদম একটা ইউনিট না, প্রত্যেক ইউনিট দিয়ে দেন আপনারা।
আহমেদ আছে, অনেকেই আছে। হ্যাঁ, আজকে আমাকে এখানে নিমন্ত্রণ করার জন্য আমি কৃতজ্ঞ যে আমাকে আপনারা স্মরণ করেছে, আসতে বলেছে। একটা কথা শুধু আমি বলি, আমরা শুধু জিয়ার আদর্শকে ধারণ করি, আমাদের আর কিছু লাগবে না। আমরা মনে মনে যদি জিয়ার আদর্শকে ধারণ করি, আমাদের আর কিছু লাগবে না, কিছুই লাগবে না। জিয়ার আদর্শের ভিতরে সবই আছে। জিয়া আমাদের জাতীয়তাবাদ শিখিয়েছে, জিয়া বহুদলীয় গণতন্ত্র শিখিয়েছে, আমাদের আইডেন্টিটি দিয়েছে, আমরা জাতীয়তাবাদ আমাদের আইডেন্টিটি ছিল না।
সবচেয়ে বড় কথা হচ্ছে মুক্তিযুদ্ধের যে ঘোষণা, বিরল কৃতিত্ব। আমরা জিয়ার আদর্শকে ধারণ করি, নিশ্চয়ই এই নিয়ে কথা হবে। আমরা মাঝে মাঝে, আমার সাজেশন রইল বড় ভাই হিসেবে, আমরা মাঝে মাঝে সেমিনার টাইপের আমরা জিয়া সম্পর্কে জানার চেষ্টা করি, আমরা একে অপরের সাথে কথা বলি, হ্যাঁ, ইন্টারাকশনটা বাড়াই, হাই হ্যালোটা করি, চা খাই, গল্প করি, হ্যাঁ। আর আব্বাস ভাইদের নির্দেশ, যেখানে করার নির্দেশ, এখানে বিএনপি করতে গেলে জিয়ার আদর্শ বিএনপি করো, না করতে গেলে তাহলে গরিব হবে। আর বিএনপি রাজনীতি করবো কিন্তু ঘরে বিড়াল পুষবো, হবে না, হবে না, পুতু পুতু করে বিএনপি রাজনীতি করা যাবে না। এই বলে আপনাদের সুস্বাস্থ্য সবাইকে কামনা করে আমি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি।